3 মাসের মধ্যে তার বিচার করবে উপদেষ্টা আসিফ। ঘটনাটা কেমন? যেহেতু উপদেষ্টা আসিফের এলাকা, তার দিকে মানুষ আঙ্গুল তুলছে, বলছে আপনি এটার দ্রুততম বিচার করেন। কুমিল্লার মুরাদনগরে ফজর আলী কি ঘটনা ঘটালে সব আপনারা জানেন। একজন সংখ্যালঘু তাকে বলা হয়, কিন্তু এই সংখ্যালঘু শব্দ ব্যবহার করা মনে হয় ঠিক না। তারা এদেশের নাগরিক, সে বসবাস করে, তার বাবার বাড়িতে সন্তান নিয়ে বেড়াতে আসছে। এই ফজর আলী মাওয়ার পুতের ভিতরে ঘরের ভিতরে ঢুকে গেছে জোরপূর্বক তার সাথে। পরবর্তীতে চিৎকার চেঁচামেচি, লোকজন তাকে ধরছে, আবার সে পালাইছে। তার মানে তাকে পালাতে কেউ সহযোগিতা করেছে। মাওয়ার পুতের তো আর অনেক লোক থাকে না। এখন যখন ঘটনা ভাইরাল, ভাইরাল না হলে দেশে বিচার হয় না, বহু আগের সংস্কৃতি, এখন এটা চলছে। বহু ঘটনা যখন আপনার সংবাদ মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে না আসে, নীরবে ধামাচাপা দেয়। এলাকার কিছু মাতব্বর থাকে না, মাওয়ার ভূতাইন, পয়সা ময়সা ধান্দা মান্দা করি, গরিব শ্রেণীর হলে বিচার আচার করে শেষ করে দেয়। মানে যখন সোশ্যাল মিডিয়াতে ব্যাপক তোলপাড় হয় তখন বাধ্য হয় প্রশাসন, বাধ্য হয় সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, বাধ্য হয় রাষ্ট্রপক্ষ যে না এই আসামি ধরতে হবে, নাহলে তো আমাদের বিপদ। আর যদি চুপচাপ সোশ্যাল মিডিয়াতে লাড়াচাড়া না হয়, মানে কথাবার্তা বলা না হয়, তখন কিন্তু এটার বিচার হয় না। এরকম বহু বাংলাদেশে ঘটনা আছে। এখন এই ফজর আলীকে কিছুক্ষণ আগে সায়দাবাদ ঢাকা থেকে গ্রেফতার করছে, তার সহযোগী সহ আরো 4-5 জন। ফজর আলী তো ঘটনাটা ঘটাইছে, এরপরে যে আরো কিছু অমানুষ মাওয়ার পোত আছে, এরা করছে কি দেখেন, ভিডিও ছড়াই দিছে। হারামির লেভেল কিন্তু বাংলাদেশে অনেক। বাংলাদেশে কিন্তু শয়তান নাই মোটামুটি, মানে শয়তানের দায়িত্ব, শয়তান যে পুংনামি করতো মানুষ মোটামুটি দায়িত্ব নিয়ে নিছে। অনেক ক্যাটাগরির মানুষ আছে, শয়তান মনে করছে ঠিক আছে, দরকার কি এই দেশ থেকে রিটায়ার করো, অন্য দেশে যা, বুঝেন নাই? এখন ফজর আলী বিচারটা কোন লেভেলের হবে? বিচারটা ধরেন তার যদি রাজনৈতিক সংশ্লিষ্টতা থাকে, বড় কোনো আরো বড় মাওয়ার পথের সাথে হাত থাকে, চুপচাপ এই ভাইরাল ঘটনার পরে বড় আরেকটা ঘটনা চলে আসলে এটা ধরেন ফাইলটা নিচে পড়ে যাবে। এর মধ্যে যদি ধরেন নির্বাচনটা হয়ে যায়, নির্বাচন পরবর্তীতে এই মাওয়ার পথের যদি কোনো বন্দোবস্ত থাকে কোনো রাজনৈতিক মহলের সাথে, তা আস্তে করে চুপি সরে বেরিয়ে যাবে। তখন মনে করেন বিচারটা দেরি হলে আসিফের তো ক্ষমতাও চলে যাবে, তখন আসিফের দিকে আঙ্গুলও তোলা যাবে না, সে ইশারাও করতে পারবে না, তার কথাও শুনবে না। হেই রে হেরি থাকবো দৌড়ের উপরে, হেরি দেখবেন দৌড়াইব পরবর্তী রাজনৈতিক দল, সরকার। ঘটনা এরকম ঘটতে পারে। বাংলাদেশ তো আমরা জানি প্রতিহিংসা রাজনীতি কিভাবে চলে। এখন এই মাওয়ার পুত ফজর আলীর বিচারটা খুব দ্রুততম সময়ে যদি না করেন, আবার এটাকে যদি বলেন যে ওই নারী অভিযোগ করছে, আরে বাংলাদেশে ঘটনা ঘটাইছে, মানে এলাকাবাসী এত পরিমাণ সবাই জানাজানি হয়েছে, এরপরও কই নারী তো অভিযোগ করছে থানায়, তদন্ত চলবে। এইসব তদন্তের আলাপ শুনলে আবার মাথা গরম হয়েছে।
তা এখন ফজর আলীর সর্বশেষ খুব দ্রুত যদি না হয়, আরেকবার আরেকটা রহম আলী, করম আলী, জালাল আলী, অমুক আলী আরেকটা ঘটনা ঘটাবে, ছোটর সাথে বড়োর সাথে, মানে কোনো লেভেল নাই, নারীর কোনো বয়স লাগে না, ওই মা ওয়ার পোতাইতে ঘটনা ঘটায় ফেলে। দুঃসাহস কেন দেখায় জানেন? কারণ বাংলাদেশে বলা হয়ে থাকে যে আইনের ততটাই ধারা আকাশের যত তারা, ফাঁকে ফুঁকে এমনি এমনি বেরিয়ে যায়, পয়সা ময়সার ধান্দা করি নানান ক্যাটাগরিতে বের হয়ে যায়। তা আশা করি ফজর আলীর বিচার 3 মাস না হোক 6 মাসের ভিত্তিতে অবশ্যই শেষ করে নির্বাচনের আগে শেষ করেন।